আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তৌহিদা ইসলাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রভাবিত না করে অবাধ ও সুষ্ঠুভাবে আসন্ন উপজেলা নির্বাচনে কাজ করতে মন্ত্রী ও দলীয় এমপিদের প্রতি নির্দেশ দিয়েছেন। গতকাল জাতীয় সংসদ ভবনে দলের সভাকক্ষে আওয়ামী লীগের সংসদীয় দলের বৈঠকে সভাপতিত্বকালে তিনি এই নির্দেশ দেন। প্রধানমন্ত্রী বলেন, যারা এই নির্দেশনা অমান্য করবে তাদের শাস্তি পেতে হবে। তিনি উপজেলা নির্বাচন অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য ও নিরপেক্ষ করতে প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের নির্দেশ দেন। প্রধানমন্ত্রী বলেন, যারা দলের সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশ নিচ্ছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শেখ হাসিনা বলেন, শুধুমাত্র সংসদ সদস্যদের আত্মীয় স্বজন নির্বাচনে অংশ নেওয়ার জন্য লড়বে, এটা মোটেও ভালো দৃষ্টান্ত স্থাপন করবে না। সবার সমান সুযোগ পাওয়া উচিত। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রথম দশ মাসে মোট রপ্তানি আয় হয়েছে সাতচল্লিশ দশমিক চারশো একাত্তর বিলিয়ন ডলার, যা গত বছরের একই সময়ের চেয়ে চার শতাংশ বেশি। গতকাল রপ্তানি উন্নয়ন ব্যুরোর মাসিক রপ্তানি চিত্রে এ তথ্য তুলে ধরা হয়েছে। এতে দেখা গেছে, মোট রপ্তানির পঁচাশি শতাংশের বেশি জুড়ে রয়েছে তৈরি পোশাক। চলতি অর্থ বছরের দশ মাসে মোট রপ্তানির মধ্যে চল্লিশ দশমিক চারশো চুরানব্বই বিলিয়ন ডলারই তৈরি পোশাক। চলতি বছরের প্রথম দশ মাসে তৈরি পোশাক রপ্তানির প্রবৃদ্ধি হয়েছে চার দশমিক নয় সাত শতাংশ। গত বছরের একই সময়ে রপ্তানির প্রবৃদ্ধি ছিল নয় দশমিক এক শূন্য শতাংশ। রংপুরে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ও বিভাগীয় কমিশনারের কার্যালয়ের আয়োজনে ই গভর্ন্যান্স ও উদ্ভাবনী উদ্যোগ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রংপুর বিভাগীয় কমিশনারের সম্মেলন কক্ষে আয়োজিত এ কর্মশালায় ধর্ম মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নায়েব আলী মণ্ডলের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার জাকির হোসেন। সর্বজনীন পেনশন স্কিম মাঠ পর্যায়ে সুষ্ঠু ও সফলভাবে বাস্তবায়ন এবং জোরদারকরণের লক্ষ্যে আগামী রোববার রংপুর জেলা স্কুল মাঠে দিনব্যাপী এক বিভাগীয় সর্বজনীন পেনশন মেলার আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে মেলার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া। গতকাল রংপুর বিভাগীয় কমিশনার কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে বিভাগীয় কমিশনার এ তথ্য জানান। জাতীয় পেনশন কর্তৃপক্ষ ও বিভাগীয় কমিশনারের কার্যালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত এই মেলায় বিভিন্ন সরকারি, বেসরকারি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, দফতর, এনজিও এবং ইউডিসির অংশগ্রহণে একশো তেইশটি স্টল খোলা হবে। ব্রিফিংয়ে জানানো হয়, মেলা উদ্বোধনের পর সকাল এগারোটায় সর্বজনীন পেনশন স্কিম নিয়ে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে কর্মশালা অনুষ্ঠিত হবে। কর্মশালায় বীর মুক্তিযোদ্ধা, জেলা পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী অফিসার, শিক্ষক এবং এনজিও, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের প্রতিনিধিসহ প্রায় পাঁচশো জন অংশ নেবেন।
এদিকে সর্বজনীন পেনশন স্কিম কার্যকর ও বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের এর আওতায় আনার উদ্দেশ্যে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় গতকাল একযোগে দুটি ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত ক্যাম্পেইনে পেনশন স্কিমের আওতায় ক্যাম্পেইনে দশ ব্যক্তি তাদের হিসাব খুলেছেন। সোনালী ব্যাংক ও সিটি ব্যাংক রৌমারী শাখা পরিচালিত ক্যাম্পেইনে রৌমারী ও যাদুরচর ইউনিয়ন পরিষদ সহায়তা করেছে। পেনশন স্কিম সম্পর্কে ব্যাপক প্রচার এবং সকল ইউনিয়নে ক্যাম্পেইন কার্যক্রম অব্যাহত থাকবে বলে উপজেলা নির্বাহী অফিসার নাহিদ হাসান খান জানান। দেশের মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠানে আগামীকাল থেকে যথারীতি শ্রেণীকক্ষে পাঠদান কার্যক্রম শুরু হচ্ছে। গতকাল শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়েরের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে জানানো হয়, আগামীকাল থেকে সপ্তাহে ছয় দিন মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণীকক্ষে পাঠদান কার্যক্রম চলবে। এদিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ জানিয়েছেন, আগামী রোববার থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলবে। উল্লেখ্য, দেশের চলমান তাপদাহের কারণে স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া অধিদপ্তরের সাথে পরামর্শক্রমে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। জয়পুরহাটের পাঁচবিবিতে জেলা তথ্য অফিসের উদ্যোগে শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার কুসুম্বা ইউনিয়নের সিধল গ্রামে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন গণযোগাযোগ অধিদপ্তরের পরিচালক হাসিনা আক্তার। অনুষ্ঠানে বিভিন্ন বয়সে শতাধিক নারী, পুরুষ ও শিশু অংশগ্রহণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর A M F M band এবং অ্যাপসে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।